प्यार भरे दो शर्मीले नैन, जिनसे मिला मेरे दिल को चैन, कोई जाने ना क्यों मुझसे शर्माए, कैसे मुझे तर पाए, प्यार भरे दो शर्मीले नैन। दिल कहे गीत मैं तेरे गाऊं, तू ही सुने और मैं गाता जाऊं, ऐ तू जो रहे पास मेरे दुनिया को ठुकराऊं, तेरा दिल बहलाऊं, प्यार भरे दो शर्मीले नैन। বাংলা আমার আপনারা নিশ্চয়ই জানেন, আমার লেখা একটা সিরিয়াল চলে ATN বাংলায়, প্রায় সাতশোর উপরে পর্ব হয়ে গেছে। সেটা স্মৃতির আলপনা আঁকি, এটা আমারই লেখা গল্প, আমার গল্প, সেটার টাইটেল সংটা আমারই গাওয়া। এই এইটার থেকে একটা গান আপনাদের শোনাই, টাইটেল সংটা। চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি, জীবনের স্মৃতিগুলো চোখের জলে লিখি, নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি, মনের স্মৃতিতে এখন আলপনা কি, মনের স্মৃতিতে এখন আলপনা কি, শুভ্র মেঘের মতো উড়েছিল দুটি মন, উড়ে উড়ে দূরে গেল বুঝিনি কখন, ধুলো পড়া আয়নাতে আজ নিজেকে দেখি, মনের স্মৃতিতে এখন আলপনা কি, মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি। আরেকটা হিন্দি শুনে দিই, এটা খুব খুব কমন কমন, আপনারা সবাই জানেন। प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे, इन्हीं बहारों के आंचल लिपट के सो जाएंगे। प्यार करते करते हम तुम कहीं खो जाएंगे, इन्हीं बहारों के आंचल लिपट के सो जाएंगे। सपनों को फिर भी यूं ही सजाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते यूं ही जब तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। बीच राह में दिलबर बिछड़ जाए कहीं और हम अगर, और सुनी सी लग तुम्हें जीवन की ये डगर। बीच राह में दिलबर बिछड़ जाए कहीं हम अगर, और सुनी सी लग तुम्हें जीवन की ये डगर। हम लौट आएंगे तुम यूं ही बुलाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते यूं ही जब तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। আপনারা এখানে অনেক ইউটিউবার আছেন। কিছুদিন আগে আপনাদের কোনো এক ইউটিউবারে দেখলাম কমেন্ট করছে যে মাহফুজুর রহমান পয়সা দিয়ে অন্যকে দিয়ে গান করে মুখ মিলায়। তা আজকে আজকে তো আজকে তো প্রমাণ দেখালাম লাইভ যে আমি গাইতে পারি, তাও তাও মিউজিক ছাড়া।
মিউজিক ছাড়া গান যে কোনো বড় শিল্পীকে গাইতে বলেন, বুঝলেন, গান মিউজিক ছাড়া গান গাওয়া খুব কঠিন, পারে না। সুতরাং আমি যে গান পারি তার প্রমাণ করে গেলাম। সবাইকে আপনাদের ধন্যবাদ, খুব ভালো লাগলো এতগুলি ইউটিউবারকে দেখে এখানে একত্রে।
স্যার একটা প্রশ্ন ছিল স্যার, ওই যে ছয়টা সিনেমার যে ঘোষণা দিলেন, আপনি নিজে তো মিউজিক ভিডিওতে উপস্থিতি দেখেছি আমরা, ছয়টা সিনেমার মধ্যে কোনোটাই আপনাকে অভিনয় দেখবো কিনা, কোনো একটা
বলেন। হ্যাঁ হ্যাঁ, অভিনয় আমি করব না, কারণ গান থাকবে, গান অবশ্যই থাকবে, হ্যাঁ অবশ্যই রোমান্টিক গান থাকবে। যেমন আপনারা যারা এখানে তো অনেকে তো বিয়ে করেন নাই, তাই না? হ্যাঁ, অনেকে করেন নাই। তো এক লাইন একটা গান শোনাই দেই, যেটা যেটা আপনাদের, এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য উৎসর্গ। কারণ আপনারা তো অনেকে সাহস করে মেয়েদেরকে I love you বলতে পারেন না, হ্যাঁ, কারণ ওই বললে হয়তো জুতা পিটা করবে। সুতরাং গানই হচ্ছে সবচেয়ে ভালো মাধ্যম মনের ভাব প্রকাশ করা। তোমার চোখে দু চোখ রেখে পড়ে না চোখের পাতা, এত কাছে থাকো পাশে পাশে বোঝো না মনের কথা, কত ভালোবাসি তোমায় জানো কি তা, কত ভালোবাসি তোমায় জানো কি তা, তোমার চোখে দু চোখ রেখে পড়ে না চোখের পাতা। চোখে চোখে চায় যদি গানটা গান না, প্রেম নির্ঘাত। ওকে,
ধন্যবাদ দিয়ে দেন স্যার। এটা শেষ হবে না।
ও না বুঝলে আমার কাছে এসে বুঝাই দিব ভালো করে। হ্যাঁ, এই সিনেমার এই সিনেমার গান আমি আজকেই প্রথম শুনলাম, সুতরাং এরপরে শুনি, শোনার পরে গাবো। হ্যাঁ, এরপরে বার সবাইকে আমার ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আজকে খুব ভালো লাগলো যেখানে এতগুলি ইউটিউবারকে দেখলাম, দেখ মানে এর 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 আগে কিন্তু আমি এত ইউটিউবারকে দেখিনি, আজকেই প্রথম দেখলাম যে এত আপনারা। হ্যাঁ, না না, হ্যাঁ, ও পত্রিকাও আছেন সব।
অনলাইন আছে, অনলাইন অনলাইন।
অনলাইন আছে, টেলিভিশন আছে, সব।
অনলাইন সবই খুবই ভালো লাগলো আপনাদেরকে দেখে, কারণ আপনারাই কিন্তু এই সাংস্কৃতিক জগতের আগামী ভরসা। আপনারা, আমি বলবো ভরসা এই কারণেই যে আপনাদের উপরেই কিন্তু আমাদের সমাজের অগ্রগতি অগ্রগতি হবে ভবিষ্যতে। আপনারাই লোককে, যেটা আমরা টেলিভিশনে মনে করতাম যে আমরাই হয়তো মানে বাংলাদেশিদেরকে পথ চলা দেখাই, কিন্তু না, আগামীতে আপনারা সংস্কৃতিটাকে নিয়ে এগিয়ে যাবেন, আপনার পথ দেখাবেন। এবং আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে যেটা এমন কিছু করবেন যাতে বাড়িতে যেন সবাই ছেলে মেয়ে নিয়ে যেন উপভোগ করতে পারে এইরকম, কারণ এমন এমন কিছু দেখায় না যাতে পরিবার নিয়ে দেখাবেন না, এরকম কিছু দেখাবেন না বলে আমি রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। সবাইকে আমার ধন্যবাদ, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।